এদিকে একটা ইয়া দেন তো।
হোটেলটার নাম হলো হোটেল আপন প্যালেস। আর এটা হচ্ছে হযরত শাহজালাল রহমতুল্লাহর মাজার গেটের ভিতরে প্রবেশ করার পর সামনে মাজার, আর এর একটু সামনেই এই হোটেলটা। এই হোটেলের মধ্যে আমাদের আজকে আয়োজন হবে আমাদের জনতা ব্যাংক পিএলসি প্রধান কার্যালয়ের বাৎসরিক যে বনভোজন, তারা সিলেট ট্যুর। আর সিলেট ট্যুরের আজকে জাফলং, গতকালকে আমরা যে ভোলাগঞ্জ ছিল, আজকে জাফলং ভ্রমণ সম্পন্ন করেই আমরা আজকে র্যাফেল ড্র করবে অনুষ্ঠান। র্যাফেল ড্রটা এই আমরা আয়োজন করছি আপনার আপন হোটেল আপন প্যালেস। হোটেলটা আবার বলতেছি, এটা হচ্ছে গিয়ে শাহপরান হযরত শাহজালাল শাহপরান রহমতুল্লাহর মাজারের প্রবেশের মুখেই হাতের ডান পাশে পড়ে এই রেস্টুরেন্ট। আর এখানেই আমাদের যে দি সেকেন্ড ফ্লোরে আমরা আয়োজন করছি হলো র্যাফেল ড্র। আমাদের গেস্টরা বর্তমানে এখানে বসছে, সবাই সবাই খুব এনজয় করতেছে। দেখেন এই পাশে টিকিট টাকা টুকা এগুলি ভাইস করতেছে দাদারা, এই পাশে বসা আছে ভাইরা।
একটা টিনের ঘরের বারান্দায়।
র্যাফেল ড্র পুরস্কার আছে, অনেকগুলো পুরস্কার।
না দেখি যে ওই কাছে আছে কিনা ইয়া। হ্যাঁ, এটা ভিডিও হইলে এই একটু ফোন দিতে হইবে একটা।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের
যেটা উঠাবো সেটা দশম পুরস্কার না প্রথম পুরস্কার?
না, এইটা স্যার আপনি ঠিক করে দেন। হ্যাঁ, যেটা নিয়ে ওইটাই বলেন। এক মিনিট।
সাইলেন্ট প্লিজ, সবাই একটু চুপ করেন, আমরা শুনি।
আমাদের এই ট্যুরের সবচাইতে আকর্ষণীয় পর্ব র্যাফেল ড্রয়ের সূচনা পর্ব শুরু করার জন্য আমাদের ডিপার্টমেন্টের ডিজিএম জনাব কুদরতি খুদা স্যারকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, তিনি এখন র্যাফেল ড্রর
একটা উঠাবা, কিন্তু বাবারটা ছাড়া অন্যজনেরটা উঠাবা।
আগে ঘোষণা দেন না, সিরিয়ালটা দশম থেকে শুরু হবে।
হ্যাঁ স্যার ডিক্লারেশন দিবে।
হ্যাঁ, দশম থেকে। হ্যাঁ, একটা একটা একটা, হ্যাঁ একটা।
একটা ওটা একটা
দেখো নাম্বার কে সেই ভাগ্যবান ভাগ্যবান ব্যক্তি, দেখা যাক।
কি নাম্বার উঠছে, নাম্বার উঠতে দেখতে হবে।
না, দুই নম্বর পাবলিকদের নাম্বার উঠছে।
কে দেখি দেখি লাগছে কার, লাগছে কার দেখি।
দুই স্যার, দুই দুই দুই।
না না না, নাম্বার বলবে স্যারে।
ও আচ্ছা, ও আচ্ছা, সরি।
ও পিছনের থেকে বলবি।
হ্যাঁ নাম্বার বলবে, পূর্ণ নাম্বার আসতেছে।
942।
942, 249। লাগছে লাগছে, এই সিন্ডিকেটেডটা লাগছে ভাই, সিন্ডিকেটেডটা, সিন্ডিকেটেডটা স্যার, সিন্ডিকেট কিন্তু ভাই দুরন্ত ব্যবসা করতেছে কিন্তু, দুরন্ত ব্যবসা।
একটা মিনিট, একটা মিনিট, ছবি ছবি যেটা হয়েছে।
ভাবি এটা কিন্তু সিন্ডিকেটের কাজ করছে কিন্তু, এরা যৌথ হয়ে গেছে কয়েকজন, কয়ে এক গোষ্ঠী করে পুরস্কার নিতেছে, সবাই যৌথ হয়ে বিজনেস করে ফেলাইছে।
একটু ছবি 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 ছবি।
এই তুমি কেন নিবা?
হ্যাঁ ছবি হবে, ছবি হবে।
চারজনই একসাথে হইবা, তারপর নিজেরা মারামারি করবা।
এই যে আস্তে আস্তে
এই দাঁড়ান এক মিনিট।
রাইট রাইট রাইট,
এই যে দোয়া কালাম কইরা মাজারে জিয়ারত কইরা এটা পাইছে।
ঠিক আছে। এই ছবি নেন, ছবি নেন, ছবি নেন, ছবি নেন।
এই সরো, এই
ওকে ধরতে দাও।
সরো।
যাক, দশম পুরস্কার পেয়ে গেলেন, দশম পুরস্কার।
এখন যাও, এখন যাও, এখন যাও, এখন যাও,
আসো বাবা আসো, দশম পুরস্কার পেয়ে গেলেন।
যাও সাইডে সাইডে। হ্যাঁ এই যে এদিকে। হ্যাঁ
ঠিক আছে। হ্যাঁ আরে ভাই এক মিনিট, একবার একটা মিনিট। কার
দেখি আমরা
আবার সিন্ডিকেটে পাচ্ছে এটা, এরা ব্যবসায়
236।
স্যার সিন্ডিকেট। ম্যাডাম আমি বলছি এটা সিন্ডিকেট। এরা
সিন্ডিকেটের দোয়া দিয়া দিছি পুরস্কার, কিন্তু আমি তাহলে 50%।
কি আসলে তো দারুণ একটা, আমি তো কল্পনা করছি না। এটা আমার শিখাবেন কিন্তু, এটা আমাকে শিখাবেন কিন্তু প্লিজ।
না না, এটা ভুয়া, ভুয়া, এই টিকিটটা ভুয়া।
স্যার এটা সিগনেচার নাই, এই যে ইয়েতে স্যারের সিগনেচার নাই তো, এটা জাল দিয়ে জাল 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 কুপন।
আমার সিগনেচার নাই, এই আমার সিগনেচার নাই, আমার সিগনেচার নাই, তো জাল টিকিট এটা, জাল বিক্রি করছে, জাল বিক্রি করছে।
এইটি তুলেন না, এইটি
না না না,
আচ্ছা, কোনটা পুরস্কার ওদের?
হ্যাঁ, এই জাল বাইরে আছে টিকিট খাবে নাকি? আমি তো অরিজিনাল বলে দিছি।
নবম পুরস্কার এই যে এটা, এটা এটা স্যার
ভাবি একটু একটা,
খুব ভালো লাগতেছে ভাই, ভালো লাগতেছে, দারুণ।
হ্যাঁ আম্মুর কাছে যাও। হ্যাঁ
ঠিক আছে, আবার দশম পুরস্কারও নিছে, নবম পুরস্কারও নিছে।
আমাদের এই পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের ডিজিএম স্যারের সহধর্মিনী লাকি ভাবি।
যাক যাক, সাবাস সাবাস।
আরো আছে তো, আরো আছে। না না না, এইগুলো শেষ করো।
না দিতে হবে, দিতে হবে,
আমাদের মধ্যে
কাজ করছেন।
মধ্যে
কিছু কাজ হবে না।
হ্যাঁ
দিচ্ছে বলেন তো, টেবিলে
আবার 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 আবার।
এই যে যে ঘুটা দিলাম, যে ঘুটা দিছি, এই ঘুটাতে আর হবে না।
ভাগ্য পড়ে গেল, আমাদের ভাগ্য পড়ে গেল।
আচ্ছা যাই হোক, যে ঘুটা দিছি, না না না, সরি,
যন্ত্রণা।
এ রয়েছে রয়েছে, ব্যবসা তো পুরো লস হয়ে গেল না এখন।
আমাদের ভাগ্য পড়ে গেছে।
হ্যাঁ, এইভাবে হাত দিয়ে স্যার।
হ্যাঁ।
আচ্ছা, এই যে ঘুটা দিয়ে দিতেছি, হ্যাঁ, এর চাইতে আর ঘুটা হয় না।
ভালো ঘাটেন, ভালো ঘাটেন।
না, এইটাকে এভাবে করে হয়েছে। ওকে, ওকে। এখন অষ্টম পুরস্কারের জন্য কুপন তোলা হচ্ছে।
হ্যাঁ,
ভাগ্যবান অষ্টম পুরস্কার বিজয়ী দেখি কে হতে যাচ্ছে।
একটা উঠাবো, একটা।
এইবার হইলে কিন্তু খবর আছে।
এইবার আর হইব না।
ভাবি সাহেব কিন্তু খুব চেতাল হয়েছে। ভাবি সাহেব!
আচ্ছা, এটা আমরা নিচে। আচ্ছা ঠিক আছে, সপ্তম থেকে নিচে যান।
আটকে গেছে।
এই আপনি কেমনে বুঝলেন এটা আপনার কাছে?
202, 202।
এটা তো আমার নিজে।
হ্যাঁ সবাই, এরা পুরো এক গ্রুপই হয়েছে, গ্রুপ।
এটা তো আমার নিজে। 202, 202। এলেন স্যার।
হাই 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 হাই,
এটা তো আমার।
স্যার, এটা সিন্ডিকেটের পাল্লায় তো পড়লাম।
দেন দেন, কত এটা? কত?
এটা অষ্টম, অষ্টম।
অষ্টম হবে, অষ্টম, নবম গেছে, দশম নবম গেছে, অষ্টম।
অষ্টম হবে। আচ্ছা, কি রহস্যজনক খেলা হচ্ছে, সব খালি এক এক নিয়ে এক এক গ্রুপিং হয়ে যাচ্ছে। হ্যাঁ, সিন্ডিকেট, এই সিন্ডিকেটের মূল হুতা।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ।
ভাবি সাহেব মূল হুতা সিন্ডিকেটের।
হ্যাঁ, ওরা বলতে চাইছে এদিকে ঢাইলা দেওয়ার জন্য। ঝাঁকায় ওই যে ম্যাডাম। আচ্ছা ঠিক আছে, ঝাঁকায় ঢাইলা দিতে বলেন। ও আচ্ছা, এদিকে যে কোনো একটা, তাহলে এইদিকেই ঢেলে দেই, এই জায়গার মধ্যেই থাক। হ্যাঁ? না, এইদিকে থাকলে জিনিসটা ইয়া হবে আর কি, এদিকে সব ইয়া হইতেছে তো।
না না, এটা আসলে এগুলি ফালাই আবার ভিতরে
আচ্ছা ঠিক আছে।
এটা তো আমার নিজের কেনা।
দেখি দেখি এখন কোন সিস্টেম।
এখন একটা উঠাও।
আমো গাইডটা একটা উঠাও, গাইডটা একটা উঠাও।
একটা উঠাও।
হ্যাঁ, নাড়াচাড়া দিয়ে তুমি একটা উঠাও, উঠা যাও, উঠাইছে।
ঠিক আছে, আমাদের লোকই গেছে।
দেখা যাক।
দেখি সপ্তম পুরস্কার বিজয়ী কে হতে যাচ্ছে।
সপ্তম পুরস্কার, সপ্তম পুরস্কার।
না, এবার আর পাও নাই তোমরা।
এইবার ভাই স্যার অনেক খুশি হয়েছে যে এইটা। যাক, এবার একটা ম্যাডামের টেকনিকটা কাজে লাগছে।
182।
না, হইলো না।
এটা কিন্তু পুরানা টেকনিক কাজ করছে কিন্তু। যাক যাক, সিন্ডিকেট ভাঙা হইলো, সিন্ডিকেট ভাঙছে, সিন্ডিকেট ভাঙছে।
যাক, একটা লাগতে হইব কিন্তু, একটা হইলেও হইতে হইব।
একটা সিন্ডিকেট করছিল, ওই কিটা সিন্ডিকেটটা ভাঙা হইলো মাঠ।
এই যে এই পাশেটা দাও, এই পাশেটা দাও,
দেখা যাক।
আমার দুই ছেলে মেয়ে কান্না শুরু করছে।
এ পাশে, এ পাশে এসে
হ্যাঁ
এদিকে এদিকে গিফট নে, গিফট নে, এদিকে এদিকে আসো, গিফট নিবা তো।
করো।
এই এগুলা ঢুকাও, ঢুকায় আবার ই করো।
আচ্ছা আবার করবো, এই যে এটা ইয়াটা হোক।
সপ্তম পুরস্কার মনে হয় না?
সপ্তম, সপ্তম কই?
হ্যাঁ, সপ্তম স্যার, এটা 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 সপ্তম,
সপ্তম, সপ্তম, সপ্তম পুরস্কার।
ওই যে নাও, তোমরা নাও। হ্যাঁ নাও, আচ্ছা আসো আসো আসো, নাও।
সপ্তম পুরস্কার।
ওকে, খুশি?
ঠিক আছে
দে দে ওকে দে, বিজয়কে দে, বিজয়কে দে।
আর কোনো পুরস্কার দেওয়া হবে না, যারা সেকেন্ড টাইম পাবে দেওয়া হবে না।
স্যার একটু কি করে দিতে।
সুন্দর একটা রেফেল ড্র হচ্ছে সুন্দরভাবে।
এটা সিন্ডিকেট ভাঙা হচ্ছে।
এখানে সব সিন্ডিকেট ভাঙে ফেলতেছে, সিন্ডিকেট সিন্ডিকেট।
এই যে আপনাদের চাহিদা মতো এই যে কুপনগুলোকে সাফল করে হয়েছে আর কি, হ্যাঁ ঠিক আছে।
এই যে প্রায় 5টা না করে নিয়ে গেছে গা সিন্ডিকেট।
না না,
এভাবে তো ইয়ে করে না,
হ্যাঁ, এখন ষষ্ঠ পুরস্কারের জন্য কুপন তোলা হচ্ছে।
স্যার
কে তুলতে চান?
ষষ্ঠ পুরস্কার না, ষষ্ঠ।
ষষ্ঠ, ষষ্ঠ,
ভিতরে রাখতে হয়।
ওকে ও উঠেছে, উঠেছে
সপ্তম গেল তো স্যার, এখন ষষ্ঠ।
এটা হয় নাই তো, এটা হয় না, এটা এরকম করলে হবে না, ইয়ার
ষষ্ঠ, ও উঠেছে নাকি? ও উঠেছে।
এইটাতে অবজেকশন আসছে,
ভিতরে ঢুকাইতে হবে, হয় না,
আচ্ছা ঠিক আছে, আপনার
এইভাবে দিয়ে ঝাঁকায় আবার ফেলতে হবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
হবে না,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা সমস্যা নাই, সমস্যা নাই।
আমরা
দেন
না না ওইখানে করলে হবে না, ইয়ার ভিতরে রাখতে হবে, ফালাইয়া আবার ভিতরে ঢুকাইতে হবে।
না যাই বলেন না কেন, এই বুয়েমের ভিতরে কিন্তু সিন্ডিকেট।
আপনারা যেভাবে বলতেছেন ড্র সেভাবেই হবে।
এ বয়ামের ভিতরে তুলতাম করা হইছে, আমরা মানি না। এ বয়ামে কোত্থেকে আনছে, কি আনছে বউ?
এই র্যাফেল ড্রর ইতিহাসে এরকম ট্রান্সপারেন্ট র্যাফেল ড্র এটা কিন্তু
হ্যাঁ
নাই নাই নাই, ঠিক একদম ঠিক।
একটা উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে থাকলো, ঠিক আছে?
তারপরে রেফেল ড্র বয়ামে তুপতাপ করা হইছে।
মানব সভ্যতার ইতিহাসে র্যাফেল ড্রর এটা কিন্তু বিরল দৃষ্টান্ত,
এটা তীব্র প্রতিবাদ চলতেছে, তীব্র প্রতিবাদ।
এই ফালানোর সাথে সাথে এটা কেমনে হইলো?
এত ট্রান্সপারেন্ট।
ঠিক আছে এইভাবে, হ্যাঁ হইলো, হইছে, ঠিক আছে।
এগুলোর জন্য আরিফ ভাই দায়ী।
আর আবার ফালাইবো নাকি না?
না ভালো লাগবে না তো, ফালাইছি আবার ফালাইতে হবে না,
আবার সিন্ডিকেট হবে না।
আচ্ছা
সিন্ডিকেট আর দেওয়া যাবে না।
লাবিব,
যার
লাবিব,
ভাগ্যে যার উঠবে।
যা এবার লাবিব, লাবিব আবার সিন্ডিকেটের কাছে দিয়ে দেননি স্যার।
লাবিব তুলবে। না না না, লাবিব,
একটা উঠো, একটা একটা একটা।
এরকম ড্র হয় না, এর ভিতরে রাখে হাত দিয়ে উঠে একটা আনবে, দেখা যাবে।
ভিতরে আছে সিন্ডিকেটের ওরা
স্যার আমার তো মনে হয় সিন্ডিকেটের কাছে দিয়ে দিছে।
ভাঙিয়া গেছে কে সিন্ডিকেট?
সিন্ডিকেট ভাঙছে, সিন্ডিকেট ভেঙে গেছে।
হ্যাঁ সিন্ডিকেট গেছে ভাঙ্গা। ষষ্ঠ পুরস্কার বিজয়ী
141।
141।
নাম্বার ঘোষণা করা হচ্ছে।
141।
141 141।
অনেকক্ষণ ধরে দেখেন কতগুলি নিয়ে বসে রয়েছে, এর মধ্যে কেন লাগবে না?
হ্যাঁ জি,
হ্যাঁ উনি একক।
স্যার আপনি দেন যদি না দিত 10টা একটা পেয়ে গেছে।
141।
যাক, আমাদের
দেখো
ষষ্ঠ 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 পুরস্কার একটু লেখাটা, হ্যাঁ, এই যে দেখেন ষষ্ঠ পুরস্কার।
তোমার পাওয়া লাগবে? আরেকটা হবে। দাঁড়াও দেখি, ওই যে আন্টিরা পাইতে হবে না।
ষষ্ঠ পুরস্কার পাওয়া গেল।
পুরস্কার কমে আসতেছে, উত্তেজনা বাড়তেছে।
হ্যাঁ, তারপর গেল আপনাদের সিন্ডিকেট ভেঙে শেষ।
এখন পঞ্চম পুরস্কারের কুপন তোলা হবে। পঞ্চম পুরস্কার।
জাগি দেন, জাগি দেন।
জাকিরের চাহিদা অনুযায়ী এটার ভিতরে রাখা হবে।
এটার ভিতরে আগে হাতটা দিয়ে যে নিবে হাতটা ইয়ে করে
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আপনি আপনার শাফল করে দেন, অসুবিধা নেই।
ঘুরে নেবে, এভাবে রাখে না।
এবার দেখা যাক কে এই পঞ্চম পুরস্কার
জাকি জাকি তুমি আসো, তুমি উঠাও আসো,
বিজয়ী।
তুমি উঠাও আসো।
আসেন জাকির, আসেন আসেন, আর কিছু হবে
হ্যাঁ,
না না, উনি আবার সিন্ডিকেটের লোক না, শেষে আবার
না, আসেন।
ঠিক আছে, আসেন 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 আসেন, সমস্যা নাই, আসেন।
আসতে হবে, আসতে হবে।
না, হইল না। আর আমি দেখি না।
দেখা যাক, আবার দেখেন সিন্ডিকেট।
দেখার কোনো সুযোগ নেই, সব ফোল্ডিং করা, দেখবেন কিভাবে?
কয়টা আছে?
বাইনোকুলার দিয়ে হয়তো দেখা যাবে না।
আর যদি এটা জাকিরের কাছে থাকে
হ্যাঁ তাহলে বাতিল।
বাতিল বলিয়া গণ্য হবে।
জি জি জি,
এই এখানে দুইটা পড়ে গেছে, দুইটা পড়ে গেছে, দুইটা।
হবে না, তাহলে আবার
তাহলে আবার নতুন করে
হায় হায়, কার জানি কপাল পড়ছে।
কার যে কপাল ফুটলো জাকির।
তুমি বাচ্চাদের তো খারাপ, বাচ্চারা সুন্দর করে একটা নিয়ে যাচ্ছে, তুমি দুইটা নিয়ে যাচ্ছ।
না, ওরা তো ইয়ে থেকে না স্যার।
সিন্ডিকেট যে আছে বোঝাই যাচ্ছে।
হ্যাঁ,
আবার দুইটা।
আরে আমি কিভাবে করছি স্যার?
দেখি কে এইবার এই পঞ্চম পুরস্কার বিজয়ী।
ওরা নিয়ে নিছে স্যার, সিন্ডিকেটের নাকি?
মনে হয় আমরাই পাইছি। স্যারের মুখ দেখে মনে হচ্ছে আবার
বিজয়ী নাম্বার হচ্ছে,
না মনে হয়
টিকিটটা দেন, টিকিটটা দেন।
বিজয়ী নাম্বার
বলেন বলেন বলেন, কত নাম্বার দেবো?
এই সিন্ডিকেটের
পাও নাই, পাও নাই।
পায় নাই, সিন্ডিকেট আর ফিরে আসবে না।
কাজ সারছে না, হইল না।
194।
বিজয়ী নাম্বার
অনলাইন আমার কাছে মনে হয়
এ পায়ে গেছে, দেখা যাক।
194, 194,
194
দেখেন সবাই দেখতে হয়, আমি টিকিট আনছি।
194।
আপনার।
দাদা, এই দাদারা, দাদাদের একটা হবেই, দাদাদের একটা হবে।
দাদা ঠিক আছে, যাক, অনেকক্ষণ তার নীরবভাবে বসে আছে, নীরবভাবে বসে এসে লাগাইছে।
পঞ্চম স্যার। হ্যাঁ,
নাও। আরে
স্যার।
যাই হোক, প্রথম পুরস্কারটা আমিই পাবো মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, এটাই কমুক।
কটা কিনছে? একটা পাবো না, একটা কথা হইল। এই রে ভাই,
পাইছেন তো।
কই পেলাম আমরা?
ওই যে
এবার
এখন চতুর্থ পুরস্কারের কুপন তোলা হবে।
ডাব্বা কো, ডাব্বা কো, ডাব্বা
কে সেই ভাগ্যবান
ডাব্বা কই?
উঠান উঠান।
চতুর্থ পুরস্কার বিজয়ী?
আমাদের ডাব্বা কোথায়?
আচ্ছা তুলো তুলো তুলো, আসো।
তুলবে ডাব্বা কোথায়?
এই কুপন কই?
ও
হ্যাঁ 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 হ্যাঁ, না না, এইদিকে এইদিকে আসলো কেমনে? ঘটনা কি?
গায়েব হয়ে গেছিল।
ঘটনা কি? ওই জায়গার জিনিস এইদিকে। হ্যাঁ বন্ধু, তুমি কিছু করছো রে ভাই?
না না না, আমি নিচ্ছি, আমি নিচ্ছি।
তুমি নিচ্ছে কথা নাই তো।
আমি পাবো, ওই জন্য আমি দূরে চলে গেলাম, দুজন মিলে কন্ট্রোল করো।
ঠিক আছে।
আচ্ছা
আচ্ছা, তাহলে বাকিগুলো আমি ইয়াতে করি।
নাম্বার
চতুর্থ পুরস্কার বিজয়ীর নাম্বার হচ্ছে
হ্যাঁ বলেন। 200।
না,
না 200 না, আর সিন্ডিকেটে দিবে না।
159।
159 159।
159। দাও, ইয়া দাও।
হায় হায় লাগাইছে, দেখে কতগুলির মধ্যে এতগুলো সিরিয়াল নাম্বার লাগাইছে, লাগাই নিছে, লাগাই নিছে, লাগাই নিছে।
স্যারকে দেখাও। এই দেখেন ম্যাডাম, রেডিয়েতে।
ঠিক আছে,
না না স্যার, স্যার এইটা
আরে এটা কেমনে কেমনে, হ্যাঁ
আসেন ভাবি, আসেন ভাবি, আসেন।
ম্যাডাম।
কিভাবে নিজে নিজে উঠে নিলেন?
নিজের ভাগ্য নিজেই তুলছে।
হ্যাঁ দেখছেন, নিজে নিজে উঠে ফেলেছে নিজেরটা।
ভাগ্যপতি তো চতুর্থ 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 চতুর্থ
হ্যাঁ চতুর্থ
চতুর্থ পুরস্কার আমার সহধর্মিনী ভাগ্যক্রমে পাওয়া গেছে।
নিজেরটা নিজে উঠেছে।
সূক্ষ্ম কারচুপি, এটার ভিতরে কোনো সূক্ষ্ম কারচুপি।
হ্যাঁ, না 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 ম্যাডাম, ম্যাডাম এইদিকে একটু।
হইছে আর না,
আচ্ছা ঠিক আছে।
সেলফি তো উঠলো না।
এবার হলো তৃতীয় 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 পুরস্কার।
তৃতীয় পুরস্কারের কুপন তোলা হচ্ছে, দেখি কে এই সৌভাগ্যবান তৃতীয় পুরস্কার বিজয়ী।
ওরে বাবা, এটা এত ওজন কেন? এটা তো অনেক ওজন।
হ্যাঁ,
আসেন,
এইটাতে মিনিমাম 1.5 জন লাগবে।
এই শফিউল আসেন।
ওরে
না না, আসেন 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 আসেন। আচ্ছা, পরে ওরা ফার্স্ট।
বাচ্চাদের যেতে হবে পরে।
এই
আচ্ছা হয়েছে তো, হয়েছে, তুলেন তুলেন তুলেন।
আচ্ছা তুলো। তৃতীয় পুরস্কার বিজয়ীর কুপন নাম্বার হচ্ছে, কুপন নাম্বার
কুপন নাম্বার
এইটা মনে হয় 119।
কুপন নাম্বার
119।
119। এই স্যার পাই গেছে। আসে নাই।
না, 119 কে?
সেকেন্ড রোতে যারা ছিলেন তারা 119।
119।
ওই
এই সিন্ডিকেট
এই আবার সিন্ডিকেট হচ্ছে।
ঢুকছে। হায় হায়, শেষ খেলা প্রথমও ঢুকছে সিন্ডিকেট, শেষ হইতেছে সিন্ডিকেট।
সিন্ডিকেট এটা ব্যক্তিগত।
হ্যাঁ
এই ম্যাডাম আসেন, একটু পুরস্কারটা দিন।
সবচেয়ে খুশি হয়ে আম্মু খুশি হয়ে গেছে।
এই দ্বিতীয় পুরস্কারটা আপনি দিবেন আর প্রথম পুরস্কারটা স্যারকে দিয়ে দেওয়া যাবে।
পেয়ে গেছো।
হ্যাঁ, এই আপনি পুরস্কারটা দেন, তৃতীয় পুরস্কার এই এটা। হ্যাঁ, দ্বিতীয়টা আপনি দিবেন, শেষেরটা স্যারকে দেন।
এটাতে উঠান তো, সবটা উঠান, এটাতে উঠান।
আরে না, আরে না,
ক্যামেরাটা দেন, ক্যামেরাটা দেন।
কথা বললে শুনেন, আমি তো এটা করতেছি না।
না আপা, আমাদেরটা নিচে পড়ে গেছে।
হ্যাঁ
তৃতীয় পুরস্কার বিজয়ীর হাতে পুরস্কার তুলে দেওয়া হচ্ছে।
ঠিক আছে, এবার আসছে দ্বিতীয় পুরস্কার আকর্ষণ।
এইটা নিয়ে
যাক, আর রয়েছে দুইটা পুরস্কার আছে, প্রথম আর হলো দ্বিতীয়।
আসো, কে তুলবে? আসো।
আচ্ছা হ্যাঁ,
এই লাল ভিতর থেকে নাও।
একটা গরু একটা ছাগল।
ছাগল।
দ্বিতীয় পুরস্কারের কুপন
160
160
160
160 160 দ্বিতীয় পুরস্কার।
160। হ্যাঁ ঘটনা কি?
পাইছে না আজব তো। হ্যাঁ দিদি আসেন, দিদি আসেন,
ব্যাপার কি? ব্যাপার কি?
না এই
পুরস্কার দিবেন
ব্যাপার কি?
না। এই র্যাফেল ড্রর ইতিহাসে এই এত ট্রান্সপারেন্ট ওয়েতে যে কুপন তোলা হচ্ছে, এইটা এই র্যাফেল ড্রর ইয়েতে আপনার বিরল দৃষ্টান্ত হয়ে থাকবে।
হ্যাঁ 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 ইনশাল্লাহ ডান।
আচ্ছা, এই কথা বলা,
আচ্ছা এইবার কিন্তু আপা খুব গাঁটতে হবে, এইবার কিন্তু দেবো না সহজে।
এই প্রথম পুরস্কার, এবার অনেক কিছু করতে হবে।
হ্যাঁ এগুলো সব ফালামু, সব ফালাই দিতে হবে।
না, প্রথম পুরস্কারের জন্য আগে 2-3 জন রেডি রাখেন নিয়ে যাওয়ার জন্য।
হ্যাঁ
আমি সেলফি
ঢাইলা দিব, এবার ঢাইলা দিব।
হ্যাঁ রাখেন।
ঢাইলা চোখ বন্ধ করে তুলবে, যে তুলবে।
ঠিক আছে, আমিও সেলফি উঠাই, আমিও সেলফি উঠাইতেছি।
না, আপনারা দুইটা পাইলেন, একাই দুইটা পাইলেন, আর আমরা সিন্ডিকেটে দুইটা পাইলাম, তাই আপনার চোখে লাগলো।
হ্যাঁ হাতটা।
না এইবার কিন্তু ভাবি
এই যে প্রথম পুরস্কারের জন্য।
প্রথম
এটা সব ফালাইতে হবে, ফালাই আবার বলবো না না না, এটা ফালাইতে হবে, এটা
পুরস্কার দেওয়ার জন্য ডিজিএম স্যার কুদরতি খুদা স্যারকে আহ্বান জানাচ্ছি প্রথম পুরস্কার বিজয়ীকে পুরস্কার তুলে দেওয়ার জন্য।
হ্যাঁ এই সব টেবিলে ফেলান, টেবিলে ফেলান।
বসো বসো বসো।
এই সিয়াম, সিয়াম, সিয়াম আসো না, তুমি চোখ বন্ধ করে তুলবা, ঠিক আছে?
প্রথম পুরস্কার তুলে দেওয়ার জন্য। ও আচ্ছা, ও আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরি।
তুমি চোখ বন্ধ করে তুলবা প্রথম পুরস্কার।
আচ্ছা, আপনি ফালাই দেন।
যাক আসছে,
এই যে সবার দিকে,
এমন ভাবে চোখ বন্ধ করে যেন আমুক পুরস্কার পায়।
প্রথম পুরস্কার কে সেই ভাগ্যবান?
ঠিক আছে?
আচ্ছা, আমাদের তো নিচে পড়ে আছে।
প্রথম পুরস্কার বিজয়ীর কুপন তোলা হচ্ছে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
প্রথম পুরস্কার বিজয়ীর
এই যে
ঠিক
কুপন,
নিচে সব সমান হয়ে গেছে,
আছে ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
এই যে চোখ বন্ধ করে তুলতেছে।
প্রথম পুরস্কার বিজয়ীর কুপন নাম্বার হচ্ছে,
আমারটা 149
এই যে এখন ফাইনাল ফাইনাল।
হ্যাঁ ডিজিএম স্যারেরটা এটা। ভাবি নাম্বার মিলেন, ভাবি মিলেছে মিলেছে মিলেছে, এই যে নাম্বার, এই যে পড়ছে 201 মিলেছে।
201।
মালিক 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 মালিক,
দেখেন পিছন থেকে, পিছন থেকে লাগাই দিল, পুরো পিছন থেকে শট দিছে।
হ্যাঁ স্যার, এইটা একটা নিচে স্যার,
আমার লাইফের ফার্স্ট পুরস্কার এটা।
আর আপনি একটা নিয়ে একটা পাইছেন।
একটা কিনে লাগাই দিছে। দেখেন
দেখছেন কত বিরল দৃষ্টান্ত হইতেছে।
মালিক ভাই মাত্র একটা টিকিট কিনছে, একটা টিকিটের নাম্বার ছক্কা, এক ব্যাটে ছক্কা মারলেন।
একটাতে একটাই পাওয়া যায় রে ভাই। ভাই আপনার লাগে কপালে কপাল ঘষতে হইব আমার কথা, বুঝছেন না?
রতনের লগে কপাল ঘষে আইছিল।
এক টিকিটে এক ছক্কায় প্রথম পুরস্কার।
হ্যাঁ
এইটা যাক, একটা অনেক সুন্দর আমরা একটা অনুষ্ঠান দেখলাম। আমাদের মেহমানদের অত্যন্ত মানে নিখুঁতভাবে পরিচালনা করে সিন্ডিকেটে কিছু হস্তক্ষেপ করছিল কিন্তু পারে নাই, নিতে পারে বেশিক্ষণ।
দিদি দিদি
যাক, সুন্দর একটা আয়োজন হয়েছে ভাইয়া, অনেক সুন্দর সুন্দর একটা। স্যার একটা কিছু বলতে হবে আমাদের সমাপনী অনুষ্ঠানে।
হ্যাঁ, এখন র্যাফেল ড্র সমাপনী বক্তব্য দেওয়ার জন্য ডিজিএম স্যারকে বিশেষভাবে অনুরোধ করা গেল।
এখানে যারা পুরস্কার পাইছে তাদেরকে অভিনন্দন, আর যারা পায় না তাদেরকে সান্ত্বনা জানাচ্ছি। আর আর করার কিছু নাই।
না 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 না, ঠিক আছে।
আমার কাউসার ভাইকে আমি পুরস্কারটা আসলে দিতে চাই, মানে উনি অনেক কষ্ট করছে এই জন্য।
হ্যাঁ, আরে না না,
ঠিক আছে ভাই, ভাই, আপনি ভাই,
স্যাক্রিফাইস করতে, হ্যাঁ
আচ্ছা আসেন আসেন।
আমার
দিতে পারেন না।
এটা অনেক অনেক কৃতজ্ঞ, ধন্যবাদ।
এখন পুরস্কার তুলে নিচ্ছে আমাদের কাউসার ভাই।
যাক, আমার সৌভাগ্য হয়েছে আমি আপনাদের সাথে, আপনাদের পরিবারে আমি মানে সম্পৃক্ত হয়ে খুবই ধন্য,
একটা সেলফি।
এরপরে
ঠিক আছে, thank you.
হ্যাঁ
এরকম কিন্তু অনেকের নাম
অনেক কৃতজ্ঞ। আসলে ওনাদের ফ্যামিলিতে এসে আমি নিজেও একটা মেম্বার হয়ে গেলাম দুই দিনে। এই মহব্বত আর ভালোবাসা এটা স্মরণীয় হয়ে থাকবে।
হ্যাঁ
যাক, অনেক অনেক আরিফ ভাই অনেক খুশি। এই লোকটা আমাকে যে পরিমাণে দিতে মনে হচ্ছে যে আমি এই ফ্যামিলিরই মেম্বার ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আপনাকেও ধন্যবাদ।
ভাই অনেক অনেক কৃতজ্ঞ, ধন্যবাদ।
তো একজনদের বসেনি সাইমনের ছিল।